Platform number five. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় এক চার down Katwa Howrah galloping local পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
হ্যালো বন্ধুরা, Krishner Alo YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি কাটোয়া স্টেশন।
গাড়ি সংখ্যা সাত নয় Katwa Howrah galloping local platform
কাটোয়া স্টেশন, বৃষ্টি ভেজা সকাল, হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন,
three seven nine one four down Katwa Howrah galloping local will leave from platform number five. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় এক চার ডাউন কাটোয়া হাওড়া গ্যালোপিং লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মের থেকে ছাড়বে।
কাটোয়া স্টেশন, হাওড়াগামী কাটোয়া ট্রেন।
গাড়ি সংখ্যা তিন সাত নয় এক চার ডাউন কাটোয়া হাওড়া প্ল্যাটফর্ম
বৃষ্টি ভেজা কাটোয়া স্টেশন, খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, আমি আমার লাইভটা শেষ করছি এখানে। বাই, ভালো থাকবেন।